আসসালামু আলাইকুম, welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের ssc পরীক্ষার যে প্রি টেস্ট পরীক্ষা সেগুলো কিন্তু প্রত্যেকটা স্কুলে প্রায় শেষের পর্যায়ে চলে আসছে। তো এরপরে আমাদের নেক্সট যে টার্গেট সেটা হচ্ছে দুই মাসের মধ্যে টেস্ট পরীক্ষার একটা প্রিপারেশন। আমরা জানি যে টেস্ট পরীক্ষাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তা না হলে আসলে আমরা উত্তীর্ণ হতে পারবো না ssc দেওয়ার জন্য। সো আমরা যদি টেস্ট পরীক্ষার প্রিপারেশনটা একটু গুছিয়ে সুন্দর মতো নেই, এটাকে যদি আমরা মনে করি যে ssc পরীক্ষা, তাহলে কিন্তু আমরা যদি এ প্লাস নিশ্চিত করতে চাই তাহলে আজকের suggestion ভিডিওটি তোমাদের জন্যই। আর আমাদের কিন্তু সকল বিষয়ে আমি suggestion দিয়েছি ssc দুই হাজার পঁচিশের জন্য, তোমরা উপরে আইকনে দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু প্লেলিস্ট আকারে সবগুলো suggestion দেখে আসতে পারো। সো এখানে দেখতে পাচ্ছ ssc টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশের রসায়ন যে suggestion টা আছে, ফার্স্টে একটা কথা বলে নিতে চাচ্ছি, সেটা হচ্ছে suggestion মানে অনেকে বুঝতে পারো না হয়তোবা, মানে suggestion হচ্ছে অল্প সময়ের মধ্যে অল্প অধ্যায় পড়ে একই নাম্বার রাখা। যেমন যে ধরো সারা বছর পড়েছে সে যেরকম নাম্বার পাবে, তুমি যেরকম অল্প সময়ের মধ্যে পড়ে যাতে একই রকম নাম্বারটা পেতে পারো, এটার নামই হচ্ছে suggestion. সো suggestion এ এসে কেউ সম্পূর্ণ বই খুঁজবে না, ঠিক আছে? তো যদিও তোমরা অনেকে বুঝতে পারো না, কমেন্ট করো, তো এই জন্য আমি এটা ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। তবুও কিন্তু আজকে আমি সবগুলো চ্যাপ্টারই রেখেছি যাতে আসলে তোমাদেরকে একটু বুঝাতে পারি যে আসলে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা লেস ইম্পর্টেন্ট, কোনটা পড় না পড়লেও তোমার চলবে। হ্যাঁ, সো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা অধ্যায়গুলোতে চলে যাই। প্রথমেই চলে আসি প্রথম অধ্যায় রসায়নের ধারণা। এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এখান থেকে হায়েস্ট গেলে একটা বা দুইটা এমসিকিউ আসে। সো আমি এমসিকিউ প্লাস সিকিউ দুইটার কথাই বলবো। এখান থেকে আমার মনে হয় যদি সিকিউ আসেও, আসে না most of the time, but যদি আসে সেক্ষেত্রে অ্যান্সারটা না করা, কারণ আমরা সবসময় ম্যাথ টাইপের জিনিসে অ্যান্সার করবো, লজিক্যাল জিনিসগুলো অ্যান্সার করবো। এতে হবে কি টিচার খুশি হয়ে অবশ্যই নাম্বার দিবে, ওখানে নাম্বার কাটার কোনো অপশন নেই, ঠিক আছে? এরপরে চলে আসো আমাদের অধ্যায় দুই, যেটাকে আমরা বলছি পদার্থের অবস্থা। সেটাও হচ্ছে আমাদের লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মধ্যেই পড়ে গেছে। এটা তোমরা পড়লেও পারো, না পড়লেও পারো। আমি তো বললামই suggestion মানে অল্প সময়, তোমার হাতে সময় থাকলে তুমি এই অধ্যায়গুলো অবশ্যই রিডিং পড়বা, আর যদি সময় না থাকে আমি একটু পরে যে অধ্যায়গুলো দেখাবো এগুলো পড়লেই হবে। তো চলো আমরা চলে যাই থার্ড চ্যাপ্টার, যেটার নাম হচ্ছে পদার্থ গঠন। এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট আছে, এখান থেকে কিছু এমসিকিউ আছে ইম্পর্টেন্ট, দেন এখান থেকে সামটাইমস সিকিউ আসে। এই চ্যাপ্টারটা অন্যান্য চ্যাপ্টার অনেক সময় ক খ এরকম আসতে পারে আর কি। সো তোমরা এই চ্যাপ্টারটা পড়তে পারো, সেটা কোনো সমস্যা না। আচ্ছা, আমি তোমাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে তোমরা অনেকেই কিন্তু আমার ভিডিওগুলো দেখো, বাট তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাও। এতে হয় কি যে মানে আমি আসলে বুঝতে পারছি না যে তোমরা আসলে কি ভিডিওটা পছন্দ করছো কি না। সো তোমরা কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তাহলে আমি বুঝতে পারবো। আর যাদের ভালো লাগবে না তারা সেটাও কমেন্টে জানাবা, ঠিক আছে, যে কোন জিনিসটা ভালো লাগছে না।
এইরকম আর কি। সো চলো কথা না বলে আমরা চতুর্থ অধ্যায়ে চলে যাই। এটা হচ্ছে পর্যায় সারণী। পর্যায় সারণীকে বলা হয় হচ্ছে কেমিস্ট্রির মাস্টারপিস, মানে এটা হচ্ছে এই অধ্যায় ছাড়া কোনোদিনই ssc পরীক্ষায় কোশ্চেন আসবে না, মানে এই চ্যাপ্টারটা পড়া তোমাদের জন্য একদম ফরজ, না পড়লে গুনাহ হবে এরকম একটা ব্যাপার, ঠিক আছে? মানে চতুর্থ অধ্যায় যদি না পড়ো তাহলে কখনোই কেমিস্ট্রি পরীক্ষা দিতে যাওয়াটা আমার মনে হয় খুবই ভুল। এই অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই কোশ্চেন আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? এই চ্যাপ্টারটা যে আসবে এটা তোমরা একদম লিখে নাও, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই চ্যাপ্টারগুলো থেকে এই চ্যাপ্টারটা থেকে কোশ্চেন আসবেই। তুমি যদি এই চ্যাপ্টারটা শুধু পড়ে যাও তুমি একটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? এই চ্যাপ্টারটা না পড়ে কখনোই এক্সাম হলে যাবা না, এটা এত ইম্পর্টেন্ট একটা অধ্যায়। তারপরে দেখো পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, এটাও ইম্পর্টেন্ট আছে। এই চ্যাপ্টারটা থেকে ক খ বা অনেক সময় ফুল সৃজনশীলই চলে আসে, মানে একটা অধ্যায় সৃজনশীল চলে আসে, এই অধ্যায়টাও পড়বা। আমি একদম লাস্টে গিয়ে বলে দিব যে কোন কোন অধ্যায় না পড়লে একদম হবেই না, ঠিক আছে? পঞ্চম অধ্যায় অবশ্যই পড়বা, কারণ এটা হচ্ছে রাসায়নিক বন্ধন। কেমিস্ট্রির কিছু কিছু বিষয় আছে যে খুব খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, রাসায়নিক বন্ধন। তারপরে হচ্ছে এবার আসো আমাদের আরেকটা খুব মাস্টারপিস একটা চ্যাপ্টার, যেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়। এটা না পড়েও এক্সাম হলে যাইতে পারবা না, কারণ এগুলো না পড়ে কখনো এ প্লাসের চিন্তাও করা যাবে না, তোমাদের এ প্লাস ছুটে যাবে, একদম hundred percent sure A plus ছুটে যাবে যদি এই চ্যাপ্টারগুলো না পড়ে যাও, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো না পড়ে গেলে তোমাদের এ প্লাস আসবে না, আর যদি এই চ্যাপ্টারগুলো পড়ে যাও সেক্ষেত্রে এ প্লাস অবশ্যই নিশ্চিত, ঠিক আছে? এই চ্যাপ্টারগুলো না পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে তুমি এ প্লাস পাবা না। আমার suggestion ভিডিও কেন, পৃথিবীর যার suggestion ভিডিওই দেখো, এগুলো না পড়ে কখনোই মানে তুমি এ প্লাস পাবা না। আর এখানে হচ্ছে লাল কালার মানে রেড করে দিয়েছি আমি যেগুলো, এগুলো হচ্ছে মাস্টারপিস চ্যাপ্টার কেমিস্ট্রি, ওকে? আর যেগুলো গ্রিন করা আছে এগুলো ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো ইম্পর্টেন্ট না যে এরকম না, কিন্তু এই অধ্যায়গুলো থেকে কোনোদিনই সিকিউ মিস হবে না। তুমি যদি বিগত দশ বছরের ssc পরীক্ষার মানে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে আসো সেক্ষেত্রেও কিন্তু তুমি বলতে পারবে না যেগুলো থেকে কোশ্চেন আসেনি। তো এখানে দেখতে পাচ্ছ ষষ্ঠ অধ্যায় মোলের মোলের ধারণা ও রাসায়নিক গণনা, এটা একটা মাস্টারপিস চ্যাপ্টার, এটা না পড়ে কখনোই কেমিস্ট্রিতে এক্সাম দিতে যাওয়া যাবে না। এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যারাই এ প্লাস পেতে ইচ্ছুক তারাই এই চ্যাপ্টারটা পড়বা, আর যারা এ প্লাস পেতে ইচ্ছুক না তারা কিন্তু আসলে এই চ্যাপ্টারটা তাদের পড়ার দরকার নাই। কারণ আমি প্রথমেই বলে রাখি এখানে ম্যাথ আছে, তো ম্যাথ রিলেটেড জিনিস আসবে না। কেমিস্ট্রিতে এটাই একটা চ্যাপ্টার যেটাতে খুব বেশি পরিমাণে ম্যাথ আছে, তো ম্যাথ দিয়ে ভালো মানে তিনে তিন চারে চার খুব সহজেই পেয়ে যাবা, আর ম্যাথগুলো যে খুব কঠিন এরকমও কিন্তু না। সো তোমরা যদি এখান থেকে বিশটা বা হচ্ছে সকল বোর্ডের সৃজনশীলগুলো সলভ করে যাও সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এখান থেকে একটা সিকিউ কমন পড়তে পারবা। এখান থেকে যদি সিকিউ না আসে সেক্ষেত্রে তুমি এক্সামের পরে এসে আমার কমেন্ট বক্সে জানাবা যে এই চ্যাপ্টার থেকে সিকিউ আসে নাই, ঠিক আছে? সো এরপরে চলে আসো হচ্ছে চ্যাপ্টার সেভেন, যেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এটা আরেকটা মাস্টারপিস। আমি একটা কথা বলি, কেমিস্ট্রি মানেই হচ্ছে বিক্রিয়া, মানে কেমিস্ট্রি মানে হচ্ছে বিক্রিয়া, মানে আমরা রসায়ন মানে বিক্রিয়া বুঝি। আর এই অধ্যায়টা হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেটা কিনা সকল চ্যাপ্টারের সাথে, মানে তুমি যদি অধ্যায় দুই এর সাথে মানে মিলায় দিতে চায় তারা সেটা মিলিয়ে দিতে পারবে, অধ্যায় পাঁচের সাথে মিলিয়ে দিতে চাইলে মিলিয়ে দিতে পারবে। এই চ্যাপ্টারটা মিলিয়ে দিয়ে অবশ্যই সিকিউ আসবে। সো বিক্রিয়া তো সব জায়গায় আসবে, এই চ্যাপ্টারটা যে ছেড়ে যাবে সে কখনোই কেমিস্ট্রিতে ভালো করতে পারবে না, এমসিকিউতেও পারবে না, সিকিউতেও পারবে না, কারণ এমসিকিউ কিন্তু এই অধ্যায় থেকে অনেক বিক্রিয়া টিক্রিয়া থেকে প্রশ্ন আসবে। সো এই চ্যাপ্টারটা খুব সুন্দর করে পড়বা। এরপর আসে আমাদের আরেকটা মাস্টারপিস চ্যাপ্টার এইট, সেটা হচ্ছে রসায়ন ও শক্তি। এই চ্যাপ্টারটা খুব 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 ইম্পর্টেন্ট, এটার সাথেও কিন্তু রাসায়নিক বিক্রিয়া অ্যাডজাস্ট হয়ে যেতে পারে। আমি এখন একটু রিভাইজ করব যেগুলো রেড কালার ছিল, যেমন আমাদের ছয়, সাত, আট এবং চার। আগে ছয় সাত আটের কথাটা বলি, এই চ্যাপ্টারগুলো না পড়ে কোনোদিন এই প্লাসের আশা করা যাবে না। হ্যাঁ, যে আমি একটু সহজ সহজ অধ্যায়গুলো পড়ে যাচ্ছি, ওগুলো থেকে কিন্তু সিকিউ নাও আসতে পারে, বাট এগুলো থেকে সিকিউ অবশ্যই আসবে। বোর্ড কর্তৃপক্ষ এগুলো থেকে কোশ্চেন করার পরে যদি তাদের কোশ্চেন মনে হয় যে করব আরও সিকিউ করব এগুলো থেকে, তাহলে দেখবা এই যে গ্রিনগুলো থেকে আসবে। আর আমি যেগুলো বলেছি লেস ইম্পর্টেন্ট, এগুলো থেকে সিকিউ আসবে না, ঠিক আছে? সো এগুলো কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিয়ে বলা যাচ্ছে, কারণ এগুলো অনেক অ্যানালাইসিসের পরে তোমরা তোমরা যেটাই মানে বইটা খুললেই দেখতে পাবা টেস্ট পেপার ভর্তি আছে যে কতগুলো কোশ্চেন আসে পর্যায় সারণী থেকে। তারপরে এই দেখো আমি যে চারটা চ্যাপ্টার তোমাদের দেখাইলাম, অধ্যায় চার, অধ্যায় ছয়, অধ্যায় সাত, অধ্যায় আট, এগুলো মাস্টারপিস, এগুলো ফরজ, একদম ফরজ, এগুলো না পড়ে কোনোদিনই এ প্লাসের আশা করা যাবে না, ঠিক আছে? সো এই চ্যাপ্টারগুলো আগে আমরা পড়বো, তারপরে আমরা আশা করবো যে আমরা কি কেমিস্ট্রিতে এ প্লাস পাইতে কি পারি, ঠিক আছে? আমরা কেমিস্ট্রিতে এ প্লাস পাবো। যেহেতু পাঁচটা সিকিউ অ্যান্সার করতে হবে, এই চারটা চ্যাপ্টার পড়ো, ইজিলি চারটা পেয়ে যাবা। আরেকটা তো তুমি যেগুলো আমি গ্রিন কালারের বললাম, এগুলো একটা দুইটা পড়লে অবশ্যই পাবা। এখানে আসে অ্যাসিড ক্ষারক ও সমতা, এটা খুব ইম্পর্টেন্ট আছে এই চ্যাপ্টারের কিছু কিছু বিক্রিয়া, এগুলো কিন্তু এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। অধ্যায় নয়, অধ্যায় নয়টা আমরা অনেকে অবহেলা করি, বাট অধ্যায় নয়টা সহজও আছে, প্লাস একটু মনোযোগ দিয়ে পড়লেই পারা যাবে। এখান থেকে অনেক সময় সিকিউ খুব একলা মানে আলাদা করে চলে আসে, ঠিক আছে? আমাদের তারপরে চলে আসি আমাদের আরেকটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেটা হচ্ছে অধ্যায় দশ, খনিজ সম্পদ, ধাতু এবং অধাতু। এটাও খুব ইম্পর্টেন্ট। এই খনিজ সম্পদ নিয়ে অনেক প্রশ্ন আসে, একটা সিকিউ আসার পসিবিলিটি আছে। তোমরা দশ অধ্যায় অবশ্যই পড়বা। দশ এগারো মিলিয়ে কোশ্চেন আসার পসিবিলিটিও আছে, যে খনিজ সম্পদ এবং জীবাশ্ম এবং খনিজ সম্পদ ধাতু অধাতু, এই দুইটা অধ্যায় মিলিয়ে কোশ্চেন একটা সিকিউ আসতে পারে, আসতে পারার সম্ভাবনা একদম নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? কারণ খনিজ খনিজ সম্পদ খনিজ সম্পদ, ঠিক আছে, ধাতু জীবাশ্ম, এই দুটো মিক্স করে একটা কোশ্চেন করবে সিকিউ। হ্যাঁ, তুমি যদি ওই প্রথম চারটা অধ্যায় পড়ো, যে চার ছয় সাত আট, এই চারটা পড়লে তোমার চারটা সিকিউ নিশ্চিত, আর একটা নিশ্চিত করার জন্য তোমার হয়তো তিন চারটা চ্যাপ্টার এক্সট্রা পড়তে হইতে পারে, ঠিক আছে? সো এই আর কি।
এরপর চলে আসো লেস ইম্পর্টেন্ট আরেকটা চ্যাপ্টার, সেটা হচ্ছে আমাদের জীবনের রসায়ন। এখানে জাস্ট রসায়নের যে কিছু ব্যবহার আমাদের রেগুলার লাইফে, এই আর কি, একটা রিডিং পড়ে যাও যাতে দু একটা মানে সিকিউ আসলে, সরি এমসিকিউ আসলে অ্যান্সার করতে পারো। সো এই যে দেখতে পেলা এই চ্যাপ্টারগুলো, এবার আমি আবারও একটু রিভাইজ করব, সামারাইজ করব। সেটা হচ্ছে রেড কালার যেগুলো দিয়েছি এগুলো যদি না করো তোমাদের A plus hundred percent miss হয়ে যাবে। আর যেগুলো গ্রিন কালার দিয়েছি এগুলো করবা কারণ কি, ওই যে লাস্টের একটা সিকিউ কমন ফেলানোর জন্য। এই এই চারটা চ্যাপ্টার থেকে চারটা সৃজনশীল না আসলে আমি তো ফার্স্টেই বললাম যে মানে তোমরা আমাকে জানাবা যে আসলে তা আসে নাই, ঠিক আছে? সো আজকের suggestion ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবা। আর আমি তো বললামই যে আমি কিন্তু প্লেলিস্ট আকারে সকল suggestion ভিডিও আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে। সো এই suggestion টা ফলো করো, টেস্টেও এ প্লাস পাওয়া পসিবল, প্লাস এসএসসিতেও এ প্লাস পাওয়া খুব সহজ হয়ে যাবে তোমাদের জন্য। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।